আচ্ছা, আপনি কি জানেন এই মুহূর্তে ব্রাজিলের দামি একাদশ কোনটা? আপনি কি জানেন এই মুহূর্তে ব্রাজিলের কোন কোন পজিশনে সবচাইতে দামি ফুটবলারকে? তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের দামি একাদশটা নিয়ে কথা বলার ট্রাই করি। প্রথমত আমরা গোলকিপারের দিকে আসি। গোলকিপার হিসেবে এই টিমে জায়গা করে নিয়েছে অ্যালিসন বেকার, 33 বছর বয়সী এই লিভারপুলের গোলকিপারের বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে 18 মিলিয়ন। রাইট ব্যাকে এই মুহূর্তে জায়গা করে নিয়েছে 22 বছর বয়সী ওয়েসলি জুনিয়র, যিনি কিনা বর্তমানে রোমাতে খেলে, তার বর্তমান মার্কেট ভ্যালুটা হচ্ছে 25 মিলিয়ন ইউরো। সেন্টার ব্যাকে এই মুহূর্তে সবচাইতে দামি ফুটবলার হচ্ছে গাব্রিয়েল মেগালেস, যিনি আর্সেনালে খেলে। আর্সেনালের এই ফুটবলার, এই সেন্টার ব্যাকের মূল্য ধরা হচ্ছে 75 মিলিয়ন ইউরো। দ্বিতীয় যে সেন্টার ব্যাকটা এখানে জায়গা পেয়েছে সেই প্লেয়ারটার নাম হচ্ছে গ্রিসন ব্রেমার, যিনি কিনা জুভেন্টাসে খেলে, 29 বছর বয়সী এই ফুটবলারের মার্কেট ভ্যালু হচ্ছে 49 মিলিয়ন ইউরো। এই জায়গায় কিন্তু আমরা মার্কিনুস এবং এডার মিলিতাওকে কিন্তু দেখতে পাই না, কারণ তাদের মার্কেট ভ্যালু এই প্লেয়ারটার চাইতেও কম। আমরা যদি লেফট ব্যাকের কথা বলি তাহলে এই মুহূর্তে ব্রাজিলের সেরা একাদশে জায়গা পাবে কায়ো হেনরিক, যিনি কিনা মোনাকোতে খেলে। এই ফুটবলার 28 বছর বয়সী এই ফুটবলারের বর্তমান মার্কেট ভ্যালু ধরা হচ্ছে 15 মিলিয়ন। এই ফুটবলারটা কিন্তু এই একাদশের সবচাইতে কম দামি ফুটবলার। আমরা যদি এখন মিডফিল্ডের দিকে তাকাই তাহলে এই মুহূর্তে মিডফিল্ডে সবচাইতে সেরা ফর্মে আছে ব্রুনো গুইমারেস, যেই ব্রুনো গুইমারেস বর্তমান নিউক্যাসল ইউনাইটেডে খেলে। 27 বছর বয়সী এই ফুটবলারের মার্কেট ভ্যালু ধরা হচ্ছে 83 মিলিয়ন ইউরো। এবং সেন্টার মিডফিল্ডার হিসেবে জায়গা পেয়েছে লুকাস পাকুয়েতা, যিনি ওয়েস্ট হ্যামে খেলে, 28 বছর বয়সী এই ফুটবলারের বর্তমান মার্কেট ভ্যালু ধরা হচ্ছে 39 মিলিয়ন ইউরো। এই জায়গায় ক্যাসেমিরোর মতো ফুটবলার কিন্তু জায়গা পায় নাই, কারণ ক্যাসেমিরোর বর্তমান বয়সটা অনেক বেশি, যার কারণে তার মার্কেট ভ্যালুটা কমে গেছে। আমরা যদি অ্যাটাকিং মিডফিল্ডারের কথা বলি তাহলে এই মুহূর্তে ব্রাজিলের অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে জায়গা করে নিবে বার্সেলোনার ক্যাপ্টেন রাফিনহা, কারণ তিনি কিন্তু রিসেন্টলি ব্রাজিলের হয়ে যতগুলো ম্যাচ খেলেছেন সবগুলা ম্যাচেই তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেছেন। তাই অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আমরা রাফিনহাকে ধরে নিলাম। এই রাফিনহা, বার্সেলোনার এই রাফিনহা 28 বছর বয়সী এই ফুটবলারের বর্তমান মার্কেট ভ্যালু ধরা হচ্ছে 90 মিলিয়ন ইউরো। আমরা যদি এখন ফাইনাল থার্ডের কথা বলি তাহলে ফাইনাল থার্ডের রাইট উইঙ্গারে জায়গা করে নিয়েছে চেলসির মাত্র 18 বছর বয়সী এস্তেভাও উইলিয়ান, যার মার্কেট ভ্যালুটা বর্তমানে ধরা হচ্ছে 60 মিলিয়ন। আমরা যদি সেন্টার ফরওয়ার্ডের কথা বলি তাহলে এই জায়গাটাতে আমরা রোদ্রিগোকে রাখতেছি, কারণ রোদ্রিগো ব্রাজিলের হয়ে সর্বশেষ দুইটা ম্যাচে সেন্টার ফরওয়ার্ডে খেলেছেন। রিয়াল মাদ্রিদের এই 24 বছর বয়সী ফুটবলারের মার্কেট ভ্যালু ধরা হচ্ছে 80 মিলিয়ন ইউরো। আমরা যদি এখন লেফট উইঙ্গের কথা বলি তাহলে এই জায়গাটাতে রিসেন্টলি জায়গা করে নিয়েছে রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিলের বিশ্বের অন্যতম সেরা একজন লেফট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র, যার বয়সটা এই মুহূর্তে 25। এই ফুটবলারের মার্কেট ভ্যালু ধরা হচ্ছে 160 মিলিয়ন ইউরো। তো এটা হচ্ছে ব্রাজিলের বর্তমানে সবচাইতে দামি একাদশ, যেখানে আপনারা দেখতে পাইলেন সবচাইতে কম দামি ফুটবলারটা হচ্ছে কায়ো হেনরিক এবং সবচাইতে দামি ফুটবলারটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। তো এই যে দামি একাদশটার কথা বললাম, এই দামি একাদশের মোট 11 জন ফুটবলারের মার্কেট ভ্যালু দাঁড়ায় 694 মিলিয়ন ইউরো। তো এই একাদশে কে আপনার সবচাইতে ফেভারিট ফুটবলার সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।